শয়তানরা এইখানে এসে মেরে গেল গো।
কারা মেরেছে? কারা?
অগয় আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো।
এই লোক শোনাও,
অগয় আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো।
কারা মেরেছে? কারা দিদি, কারা মেরেছে?
ওই যে গাওয়াল, গাওয়ালের বেটা সে দাঁড়িয়ে আছে, ওই মানুয়ার, সাইবুল, ওই কাল্লু, শয়তানরা এইখানে তেড়ে আসছে। আমি তা তা জানি।
ঘটেছিল বলতে আজকে তো জানেন আপনারা যে আজ তেইশ তারিখ পানি পানিঘাটে মানে আপনার ভোট গণনা হচ্ছিল। এরা ওই সপ্তম রাউন্ড কি মানে দশ রাউন্ড থেকে হবে গণনা, মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায়। ওই নিরীক্ষে ওরা এখানে বোমবাজি করে, যে ওরা ছোট পটকে মারতে মারতে এখানে বলছে ও এটাকে ধর, এরা সিপিএম পার্টি করে, এটাকে ধর। এদের বাড়ি এরা সব শুয়েছিল বাড়িতে বাড়িতে, আচমকা এসে বাড়িতে বাড়িতে সব বোম মেরেছে। বোম মেরে সব তাড়া করেছে। বাচ্চা মেয়েটা সামনে যাচ্ছিল স্নান করতে, একে গিয়ে ডাইরেক্ট বোমটা মেরেছে।
কি বোমে লেগেছে?
Socket Socket
socket. socket বোমে কি ওরা ওরা মানে আনন্দ উৎসাহিত করছিল?
হ্যাঁ, সকেটে বোমে ওরা আনন্দ করছিল, আগে মারছিল বোমে, তারপর বলে এটাকে ধর,
না না, প্রথম মেরেছে ওরা, ওই সকেট মনে আনন্দ করছিল ওরা।
আনন্দ করছিল প্রথম ফার্স্টে, আনন্দ করতে করতে বলে এটাকে ধর, এটাকে প্রথম ফার্স্টে এসে সব বাড়ি বাড়ি শুয়েছিল, ওই একাই কালু টালু সব শুয়েছিল, এটাকে আচমকাই আক্রমণ করছে, এরা সব বাঁশটা পালিয়ে যায়। এদের বাড়িগুলো সব বোম মারে, দশ কুড়িটা বাড়িতে বোম মারার পরে এই বাচ্চা মেয়েটা স্নান করতে যাচ্ছিল, একে
যারা বোম মারলো তারা কারা?
তারা ওই টিএমসির লোক।
টিএমসি লোক। আপনারা কোন দল করেন?
আমরা আমরা পার্টি সিপিএম পার্টি করি আমরা, আমরা বাদশা ছিল।
কি নাম আপনার?
একটা উপনির্বাচন, সেটাও রক্ত শূন্য হলো না, রক্ত ঝরলো এবং একটা বাচ্চা মেয়ে তামান্না তামান্না খাতুন তামান্না খাতুন তার প্রাণ চলে গেল। তামান্না খাতুন ছোট্ট মেয়ে, ক্লাস ফোরে পড়ে এমনটাই জানতে পারছি, তার প্রাণ চলে গেছে বোমের আঘাতে। স্নান করতে যাচ্ছিল, মায়ের হাত ধরেই, মানে মায়ের সঙ্গেই যাচ্ছিল মেয়েটি, তো ওর কাছেই মানে ওর ওকে বোমটা লাগে। আমি যে ভিডিও দেখছিলাম দর্শক, আমি তাকাতে পারছিলাম না ভিডিওতে, তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, এটা একটা স্টিল পিকচার, আগের ছবি সামনে এসছে, জাস্ট বোঝানোর জন্য দেখালাম। ওই ভিডিও আপনারা দেখতে পারবেন না, বীভৎস। আমিও তো বাবা, আমিও তো বুঝতে পারছি যে ছেলে মেয়েদের ওই রকম দৃশ্য দেখলে কি করে সহ্য করা যায়। বাচ্চা মেয়ে মানে বোমের আঘাতে তার প্রাণ চলে গেল। কেন গেল? না, তৃণমূল কংগ্রেস আজকে জয়ী হয়েছে, তাই তারা আজকে বিজয় উল্লাস করছে।
নাচানাচি করছে, বিজয় উল্লাস করছে, বোমা ফাটাচ্ছে। এই যে বোমা, এটা তো চকলেট বোমা, কিন্তু এটাই না, তাতেও সব তো কত কি আগুন ছুটছে। মানে এটা তো চকলেট বোমা, তার সঙ্গে সকেট বোমা নাকি ছোড়া হচ্ছিল, তাদের দিকে বেশি করে ছোড়া হচ্ছিল যারা উল্টো দিকের সমর্থক। এবং এখানে যেটা বলা হচ্ছে সিপিএম, সিপিএম সমর্থক যারা, তাদের বাড়ি লক্ষ্য করে করে বোমা ফাটানো হচ্ছিল। এর একটা কারণ দর্শক আমার কোথাও মনে হচ্ছে যে কেন সিপিএম কে নতুন করে এখন টার্গেট করা হচ্ছে, কারণ আজকে যে রেজাল্ট বের হয়েছে, আজকে যে রেজাল্ট বের হয়েছে কালীগঞ্জ বাই ইলেকশনে, দেখুন টিএমসি আলিফা আহমেদ উনি তো জিতেছেনই, ওনারা তো জিতবেনই, ওনাদের তো অন্য ব্যাপারও আছে। কিন্তু সিপিএম কংগ্রেস ওখানে ওখানে সিপিএম কিন্তু প্রার্থী দেয়নি, তো সিপিএম কংগ্রেসকে ছেড়েছে, মানে জোট জোট প্রার্থী কংগ্রেস প্রতীকে একজন দাঁড়িয়েছিলেন আহ কাবিল উদ্দিন শেখ, কিন্তু সিপিএম সমর্থিত, সিপিএম এর সংগঠন হচ্ছে, তারা মানে কংগ্রেস প্রার্থীর হয়েই তারা কাজ করেছে। তো দেখুন দর্শক, জোট প্রার্থীর ভোট কিন্তু বেড়েছে, ভোট পার্সেন্টেজ দেখুন খুব বেশি বাড়েনি কিন্তু বেড়েছে, three point two three percent বেড়েছে, মানে পনেরো দশমিক দুই এক। এর আগে একুশের যে সাধারণ নির্বাচন হয়েছিল সেখানে দেখুন আইএনসি, তখনও জোট প্রার্থী আইএনসি, তাদের ভোট পার্সেন্টেজ ছিল এগারো দশমিক নয় আট, দেখতে পাচ্ছেন তিন নম্বরে এগারো দশমিক নয় আট ভোট পার্সেন্টেজ। দেখুন ভোটের অঙ্কটা এ করলে হিসেব করলে হবে না, কত কত ভোট পেয়েছে ওটা ভাবলে হবে না, পার্সেন্টেজটা আপনাদেরকে দেখতে হবে, কারণ ওটা ছিল সাধারণ নির্বাচন, এটা by election, vote total vote কম বেশি পড়েছে, তো একই তো ভোট পড়েনি, এক যে সংখ্যক ভোট মানে আগেবার পড়েছিল এবার সেই সংখ্যক ভোট পড়লে ভোট ভোটের সংখ্যা দিয়ে চর্চা করা যেতে পারে। যেহেতু আগের বারের ভোটের সংখ্যা এবারে ভোটের সংখ্যা কম, কারণ বাই ইলেকশন, সুতরাং ভোটের সংখ্যা দিয়ে সবসময় মানে এই ক্ষেত্রে বিচার করলে হবে না, পার্সেন্টেজটা দেখতে হবে। তো আগে যে দেখুন আইএনসি মানে জোট প্রার্থী, মানে এখন এখনো কংগ্রেসের এবারে প্রার্থী হয়েছিলেন, তো আগে আইএনসির যিনি ছিলেন আব্দুল কাসেম, তার ভোট পার্সেন্টেজ ছিল এগারো দশমিক নয় আট, আর এবার আহ কংগ্রেসের মানে ওই জোট প্রার্থী ভোট পার্সেন্টেজ বেড়েছে, বেড়ে হয়েছে পনেরো দশমিক দুই এক, তার মানে three point two three percent vote বেড়েছে কিন্তু জোট প্রার্থী, জোট মানে কংগ্রেস আর সিপিএম একই, সামান্য ভোট বেড়েছে জোট প্রার্থীর, বাম সমর্থিত প্রার্থীর। ব্যাস তাতেই একেবারে বম মারা শুরু হয়ে গেল আজকের দিন থেকে, জিতেছি জিতেছি বলে জিতেছি বলে বম মারা শুরু হয়ে গেল। আর কারা কাকে বম মারছে, হ্যাঁ বললে শুনলে হয়তো খারাপ লাগবে, কেউ হয়তো অন্য প্রশ্ন তুলতে পারেন, কিন্তু তবুও এটাই বাস্তব। মারছে মুসলমান, মরছে মুসলমান, এটাই তো, এটাই। জিতছে তৃণমূল, মারছে মুসলমান, মরছে মুসলমান, এই হচ্ছে বাংলার এই কমিউনিটির অবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
ভোট পার্সেন্টেজ কি করে বৃদ্ধি করতে হবে তৃণমূল কংগ্রেসের, তার জন্য যে অংশটা কাজ করে সেটা হুমায়ুন কবির আগেই বলে দিয়েছেন, নিশ্চয়ই আপনারা শুনেছেন হুমায়ুন কবিরের বক্তব্য যে ভোটের দিনে হিন্দুরা তো পান্তা ভাত খেয়ে ঘুমায়, আর আমাদের ছেলেরা তারা কি চিড়ে মুরকি না কি বলেছিল না, এসব খেয়ে ভোটটাকে করায়। হ্যাঁ, ভোটটা সত্যি তারা তো করায়, তারাই তো তৃণমূল কংগ্রেসের সম্পদ। আর কি করে ভোটটা করে, আমি বলেছিলাম ভোট আবার করাতে হবে কেন, ভোট তো করাবে নির্বাচন কমিশন, মানুষ তো ভোট দেবে, তো দলের লোকেরা আবার ভোট কেন করাতে যাবেন? আমি তখনই ব্যাখ্যা দিয়েছিলাম আসলে এর অর্থ হচ্ছে ভোট ছিনিয়ে নেওয়া, লুটপাট করা, শাসানো, ভয় দেখানো, যারা না তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন তাদের তাদের বাড়িতে বোমা ফেলা, মারধর করা, দাওনি পরেরবার যাতে পরের বার দাও তার জন্য এখন থেকে ভয় দেখানো, এটাই তো ভোট করার, ভোট করাই যে কথাটা বলেছিলেন হুমায়ুন কবির, নিশ্চয়ই হয়তো আপনারা শুনেছিলেন দর্শক, আমি আর এখানে সেই বক্তব্যটা শোনাতে পারছি না, এটাই তার অর্থ ছিল। তো এরাই তো তৃণমূল কংগ্রেসের সম্পদ হুমায়ুন কবিরের কথা অনুযায়ী, এরাই, এই মুসলিম ছেলেরাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ। তো তারাই কাজ করেছে, একটু আনন্দ উদযাপন করেছে আজকের দিনে, করতে করতে মনে হয়েছে আগামী দিনে ভোটটা আরো বাড়াতে হবে, বা কেনই বা ওইদিকে ভোটটা বাড়লো, তো চলো বম মেরে দিই। এখন তৃণমূল কংগ্রেসের নেত্রী বলছেন যে যা যারা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে ধরতে হবে, ওইটা মুখের কথা, ধর কোনোদিন হবে না, ধরা হয়তো হবে একজন দুজনকে এদিক সেদিক করে দেখবেন পরে ছেড়ে দেওয়া হবে, কিছুই হবে না, কারণ এরা জানে যে এই মানে এইভাবে না করলে ভোটে জিততে পারবো না। তৃণমূল কংগ্রেস যে ভোটে আজকে জয়লাভ করেছে, একটা বিরাট অঙ্কের যে বলা হচ্ছে একটা বাই ইলেকশনে, তো সেখানে মানে কি মনে হয় সব নর্মাল ভোট, সব নর্মাল ভোট, সব মুসলমান মুসলমান স্বেচ্ছায় ভোট দেয় তৃণমূল কংগ্রেসকে, সব মুসলমান দেয়, তাহলে এই মুসলিম পরিবারে হামলা করতে হচ্ছে কেন? এই মুসলিম পরিবারে হামলা করতে হচ্ছে কেন? মুসলমানদের মধ্যে হয়তো একটা বিজেপি ভিত্তি আছে, কিন্তু অন্য দল তো অনেকে করেন, অন্য দল তো অনেকে করেন, তো সেটাও করা চলবে না, সেটাও করা চলবে না। তৃণমূল কংগ্রেস মানে মুসলমান ধর্ম, এই এই মুসলমান মানে তৃণমূল কংগ্রেস করতে হবে, নাহলে তুমি মুসলমান না, মারো। দেখছেন না সব বক্তব্য আসে না, কত লোকের বক্তব্য ইতিমধ্যে এসছে, তুমি যদি তৃণমূল করো তবেই তুমি মুসলমান, আর তৃণমূল না করলে তুমি মুসলমান না, তবে তুমি অন্য, তুমি বিজেপি করলে তো একবার পাক্কা বাদ, ইমান চলে গেছে, আর অন্য অন্য দল করলেও তুমি বিজেপিকে জেতা জেতানোর জন্য করেছো, সেজন্য তুমিও মুসলিম না। মানে তৃণমূল কংগ্রেস এমন একটা জায়গায় নিয়ে গেছে নিজেদেরকে এবং মুসলিম ধর্মকে যেভাবে তারা ব্যাখ্যা করে থাকে যে তৃণমূল কংগ্রেস যদি করো, তোমার যতই তোমার নাম গোলাম কুদ্দুস, গোলাম রসুল আহ যাই হোক না কেন, তুই মুসলমান না, সুতরাং তোমার ইমান যেহেতু চলে গেছে তোমাকে বম মারতে পারি। এই কনসেপ্ট তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, এই কনসেপ্ট তৈরি করে দিয়েছে। যতই আজকে আহাউ করুক না, আজকে অনেক আহাউ করবে, মারা ঠিক হয়নি, এই হয়নি, ব্যবস্থা নেব, তৃণমূল কংগ্রেসের লোকেরা করবেন, কিন্তু জানেন ভিতরটা সেটা করবে না, ভিতরটা করবে ঠিক হয়েছে ভোট, হ্যাঁ ওদিকে ভোট বাড়াচ্ছ, ওদিকে ভোট বাড়াচ্ছ, ঠিক হয়েছে, একজনকে একজনকে এরকম করা হলো, বাকিরা সাবধান হয়ে যাও। এটা তো এদের পলিসি, এটা তো এদের পলিসি। সামান্য ভোট বেড়েছে three point two three percent, ব্যাস আজ থেকে বম মারা শুরু হয়ে গেল সিপিএম কংগ্রেস এদেরকে লক্ষ্য করে করে। খুবই দুর্ভাগ্যের। আমি জানি না মুসলিমরা কবে এটাকে বুঝবেন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।